উইলিয়াম ব্রিজ ওভাল পার্ক, এটি নিউ ইয়র্ক শহরের ব্রঙ্কস জেলার নরউড এলাকায় অবস্থিত ঐতিহাসিক পার্ক। সাধারণভাবে ওভাল পার্ক নামে এটি পরিচিত। 1937 সালে এটি উদ্বোধন হয়। এই পার্কটি উন্মুক্ত পার্ক হিসাবে জনপ্রিয়। স্থানীয়দের কাছে দিনরাত ব্যবহৃত একটি প্রাণবন্ত কমিউনিটি স্পেস। পার্কটির কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। উন্মুক্ত পার্ক হিসাবে সবগুলি প্রবেশপথ দিয়ে পার্কটিতে ঢোকা যায় এবং বের হওয়া যায়। এখানে নানান রকম অনুষ্ঠান, সাংস্কৃতিক উৎসব, স্কুল ভ্রমণ, সামাজিক অনুষ্ঠানে মানুষ সমবেত হয়। পার্কে দুটি জনপ্রিয় ও রানিং হাঁটাহাঁটির রুট রয়েছে। তাছাড়া Monterio Medical Center, Bronx Story Museum, বিজ্ঞাপন ও শিক্ষা সাংস্কৃতিক কেন্দ্রও রয়েছে। এছাড়া ফুটবল খেলার জন্য মাঠ, বিশাল স্পেস, টেনিস কোর্ট, বাস্কেটবল খেলার জন্য কোর্ট রয়েছে। মোটামুটি স্থানীয়দের জীবনযাত্রার জন্য প্রয়োজনীয় যা কিছু সব কিছু এখানে ব্যবস্থা রাখা হয়েছে। Running track, dog run, gym room, game room, computer room, তারপর স্প্রে শাওয়ার বাচ্চাদের জন্য রয়েছে, প্লেগ্রাউন্ড, নানান রকম রাইডস, বাচ্চারা সব চমৎকার সময় কাটাতে পারে এখানে আসলে। এই পার্কটি স্থানীয়দের চাহিদা মোতাবেক সব রকম প্রয়োজন পূরণে সক্ষম। স্পেস অনেক বড়, পার্কটিও অনেক বড়। সবাই আসে এখানে হাঁটার জন্য, টাইম পাস করার জন্য। উইকেন্ডেতে অনেক বেশি ভিড় হয়, অনেক লোকজন আসে। সাংস্কৃতিক কেন্দ্রও বলা যায়। বিভিন্ন অনুষ্ঠানে যোগদান করার জন্য মানুষ একত্র হয়। ওভাল পার্কটি নিউ ইয়র্কবাসীর জন্য খুবই প্রয়োজনীয় এবং জন।